মানসিক ভারসাম্যহীন যুবক নিখোঁজ গত 6 মে সকাল 6টা থেকে। নাম আকাশ শেখ, বাড়ি কুচগিরিয়া। ভগবানগোলা থানার অন্তর্গত কুচগিরিয়া কোলান রাধাকান্তপুর এলাকা থেকে হঠাৎই মানসিক ভারসাম্যহীন যুবক নিখোঁজ। পরিবারের পক্ষ থেকে নিখোঁজ ডায়েরিও করেছেন এবং বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হন আকাশ শেখের পরিবারের লোকজন। আজ শুক্রবারের দিন যদি কেউ বা কারা তাকে দেখে থাকেন, পরিবারের সঙ্গে যোগাযোগ করার আর কি একই সঙ্গে নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করার জন্য জানিয়েছেন। মোবাইল নম্বর 8945066624। আরও একটি ফোন নম্বর রয়েছে, সেটি হলো 8918533430। দয়া করে কেউ দেখতে পেলে জানাবেন এই নম্বরগুলিতে অথবা ভগবানগোলা থানায়।
আমার বড় ভাই আকাশ শেখ মানসিকভাবে ভারসাম্যহীন, সে কথাবার্তা কম বলে। তাকে কেউ যদি দেখে থাকেন, আপনাদের এই বাড়ির আমাদের জানাবেন।
আপনাদের জানাবে।
তাকে
কিভাবে জানাবে আপনাদের? ভগবানগোলা থানায়?
ভগবানগোলা থানায় জানাবেন, আমরা যোগাযোগ করে ওখান থেকে নিয়ে আসব।
অথবা
এবং তাকে কেউ যদি দেখে থাকেন, তা ছোট্ট একটি উপহার দেওয়া হইবে।
ছোট্ট একটা উপহার। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ tarikulsk ইসলাম।
কে হয় ওটা?
আমার বড় ভাই।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কুচগিরিয়া।
আমাদের এলাকায় আক্কাস আলী, বাপের নাম কি আছে গো? মালিক।
কি আছে বাপের নাম?
আক্কাস শেখ, মালিক শেখ বাপের নাম। কুচগিরিয়া গ্রামের এই ছেলেটা একটু মানসিক ভারসাম্যহীন, মানে সে কথাবার্তা কম বলতে পারে, মানে নাম ঠিকানা এগুলো বলতে পারে না। তো ছেলেটা 6 তারিখ থেকে নিখোঁজ, যে তাদের পরিবারের যে মানে বক্তব্য অনুযায়ী নিখোঁজ। আমি জানতে পারি ইলেকশনের দিন সকালবেলায়। তোর বাবাকে বলেছি যে আশেপাশে আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি করেছে এবং খুঁজে কোথাও পাওয়া যায়নি। দুদিন খোঁজার পরে থানাতে একটা আমরা মিসিং করেছি, মিসিং ডায়েরি করেছি। আর এখনও খোঁজ চলছে। আপনাদের এলাকাবাসীর কাছে অনুরোধ, ছেলেটার ছবি আমরা এর মাধ্যমে পোস্ট করেছি, যদি আপনারা কেউ দেখে থাকেন এই ছেলেটার ছবির সঙ্গে ওর চেহারার সম্পূর্ণ মিল আছে, তো আমাদের এই কুচগিরিয়া গ্রামে খোঁজ দিবেন বা আমাদের লোকাল থানা ভগবানগোলা থানায় খোঁজ দিলে আমরা যে ব্যক্তি এই খোঁজটা দিবেন তাদেরকে আমরা কিছু পুরস্কৃত করব।
কি নাম আপনার?
আমার নাম মোজাম্মেল হক।
আপনি এলাকার কি?
আমি বিগত 3 টার্মের মেম্বার ছিলাম। এই বছর আমার ওয়াইফ মেম্বার আছে।